হ্যাঁ, শহীদ দিবস পালন করতে পিকনিক করবে, এ কিন্তু শহীদ দিবস। শহীদ দিবস পালন করতে গিয়ে মদ খেতে হবে, রাস্তায় মদ খেয়ে টলবে। শহীদ দিবস পালন করতে গিয়ে ড্যান্স দিতে হবে, ড্যান্স দিতে জুলাই ওটা শহীদ দিবস পালন করা হলো। দিবস নাম করে শহীদদের পরিবারকে অপমান করা। 21শে জুলাই ওটা শহীদ দিবস পালন করা হলো। শহীদ দিবস নাম করে শহীদদের পরিবারকে অপমান করা হলো। শহীদ দিবস পালন করতে গিয়ে ড্যান্স দিতে হবে, ড্যান্স দিতে হবে। শহীদ দিবস পালন করতে গিয়ে মদ খেতে হবে, রাস্তায় মদ খেয়ে টলবে। হ্যাঁ, শহীদ দিবস পালন করতে পিকনিক করবে, এ কিন্তু শহীদ দিবস? আমি জানি না ভাই, এটা আমি বুঝে উঠতে পারছি না। যারা শহীদ দিবস পালন করার নাম করে গিয়ে ড্যান্স দিচ্ছে, যারা নাচছে, যারা মদ খেচ্ছে, তাদের মা বাবা যদি মরে যায়, যদি অন্য কোনো ব্যক্তি ড্যান্স দেয়, অন্য কোনো ব্যক্তি মদ খায়, সেটা কীভাবে কোন চোখে দেখবে, কোন চোখে দেখবে? এটা আমি মনে করি শহীদ দিবস করার নাম করে শহীদ পরিবারকে অপমান করা হচ্ছে, ছোট করা হচ্ছে বলে মনে করি। আর দ্বিতীয় যেটা বলতে চাইছি, আমি শহীদ দিবস 21শে জুলাই লক্ষ্য করে দেখলাম 1% সংখ্যালঘু শহীদ দিবস মঞ্চে জায়গা পেয়েছে, 1%। আর মাটির তলায়, অর্থাৎ মাটির নিচে পায়ের তলায় 80% মুসলিম তারা পায়ের তলায় জায়গা পেয়েছে। হ্যাঁ, এইভাবে মুসলমানদের বঞ্চিত করা হচ্ছে। খবর নিয়ে দেখা হোক, খবর নিয়ে দেখা হোক, শহীদ দিবস 21শে জুলাই যত মানুষ গেছে 70-75% সংখ্যালঘু মুসলিমরা হাজির হয়েছে। আর সেই সংখ্যালঘুদের ভোট নিয়ে, সেই সংখ্যালঘুদের ভোট নিয়ে এমএলএ হবে, এমপি হবে, সভাধিপতি হবে, সভাপতি হবে, প্রধান হবে, আর সেই সংখ্যালঘুদের বঞ্চিত করা হবে, সেই সংখ্যালঘুদের বঞ্চিত করা হবে, এটা মেনে নেওয়া যাবে না। আমি বলবো সংখ্যালঘুদের সংখ্যা অনুপাতে, সংখ্যালঘুদের সংখ্যা অনুপাতে তাদের প্রত্যেকটা রাজনীতির জায়গায় তাদের স্থান দেওয়া হোক, এটা আমার দাবি থাকবে।
আপনি
প্রত্যেক থানায়, আমি মসজিদ বলবো না, থানার পাশে যে কোনো জায়গায় ছোট্ট একটা নামাজ ঘর করে দেওয়ার জন্য আমার অনুরোধ থাকবে। তাহলেই আমরা বুঝতে পারবো হ্যাঁ, মুসলিম ধরদে আমরা মুখ্যমন্ত্রী পেয়েছি। আমাদের আরও অনেক কিছু চাওয়ার আছে। এই রাজারহাট, এই হিডকোর জমির ওপরে হিডকো জমির ওপরে 23টা মতন মন্দির হয়েছে, রাম মন্দির থেকে শুরু করে অনেক মন্দির হয়েছে হিডকো জমির ওপরে। কিন্তু মুসলমানরা বারে বার প্রার্থনা করছে ওই হিডকো জমির ওপরে একটা মুসলমানদের জন্য জায়গা দেওয়া হোক, সেখানে মসজিদ বানানো হবে। বারে বার দাবি করছে, কিন্তু সেই দাবিতে কোনো কর্ণপাত নাই। কেন, কিসের জন্য? একটা হিডকো সরকারি জায়গার ওপরে যদি 23টা মন্দির হতে পারে, প্রত্যেকটা ধর্মের খ্রিস্টানদের জন্য গির্জা করে দেওয়া হয়েছে, রাম মন্দির করে দেওয়া হয়েছে, আরও অন্য অন্য মন্দির করে দেওয়া হয়েছে। আমার কাছে কাগজ আছে, আমার কাছে কাগজ আছে। কিন্তু ওই এলাকার অনেক বড় বড় শিক্ষিত অফিসাররা, অনেক বাড়ি আছে ওই এলাকার, অনেক মুসলিম বাড়ি, তারা কোথায় নামাজ পড়বে? যার জন্য বারে বার মুখ্যমন্ত্রীকে দাবি রেখেছে, আজকে আমি দাবি দেখছি ওই হিডকোতে একটা জায়গা দেওয়া হোক, জমি দেওয়া হোক, অন্তত 2 একর মতন জায়গা দেওয়া হোক, সেখানে মুসলিমরা একটা মসজিদ বানাবে। এইটা 2026 ভোটের আগে আমাদের দাবি। এবং আমাদের দাবি থাকবে 2026 ভোটের আগে ওবিসি যেটা মুখ্যমন্ত্রী এনেছিল সেইটা আবার ফিরিয়ে নিয়ে আসা হোক, এইটাও আমাদের দাবি থাকবে। এরকম দাবি আরও আছে। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে আমি বলছি, আমাদের কোনো রাগ নাই, দুঃখ নাই, ব্যথা নাই। যেহেতু উনি বলছেন আমার কাছে সবাই সমান, উনি বলছেন আমার কাছে হিন্দু মুসলমান সবাই সমান, সবাই যদি সমান হয় তাহলে আমরা বাংলার সংখ্যালঘু মুসলিমরা বঞ্চিত হচ্ছি কেন? কারণ এই সরকার তিনবার ক্ষমতায় এসেছে, তিনবার ক্ষমতায় এসেছে। এই সরকার ক্ষমতায় আসার জন্য মূল ভূমিকা হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের। সেই সংখ্যালঘু মুসলমানদের মূল ভূমিকা সেখানে দেখেন নগণ্য এমএলএ প্রার্থী দেওয়া হয়, সভাধিপতি নাই, সভাপতি নগণ্য, সভাধিপতি নগণ্য, পঞ্চায়েতের মেম্বার নগণ্য। কেন, কিসের জন্য? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি অবগত করতে চাইছি, আপনার দলের অনেক এমএলএ, এমপি, অনেক মন্ত্রী আছে, ওরা দিনের বেলায় বিজেপি, এই দিনের বেলায় তৃণমূল, রাত্রির বেলায় ওনারা হচ্ছে পাঁড় আরএসএস, পাঁড় বিজেপি। তারা আপনাকে আড়ালে রেখে বিজেপিকে খুশি করার জন্য, বিজেপিকে খুশি করার জন্য, আরএসএসকে খুশি করার জন্য রাজনীতির প্রত্যেকটা জায়গায় মুসলমানদের নগণ্য করে দিচ্ছে, মানে ছোট করে দিচ্ছে, যাতে বিজেপি দেখে খুশি হয়, ঠিক আছে।